এই উৎসবের ধারা এবং উত্তরীয় বরণ দিয়ে বরণ করে নিচ্ছি বরণ করে নিচ্ছি আমাদের সম্মানীয় মধুমিতা ধারা এবং উত্তর সম্মানীয় লক্ষ্মীকান্ত মাইতি। মধ্যে উপস্থিত এই উৎসবের সময় থেকে এবং ব্যাচ করে দিচ্ছেন মধুমিতা ধারা, উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছে মায়া কর। পরাগ রেণুতে বরণ করে নিচ্ছে এবং উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছে গ্রামের মধুমিতা ধারা এবং উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছে মায়া কর। চন্দনে ব্যাচ করে দিচ্ছেন মধুমিতা ধারা এবং উত্তরে দিয়ে পর বেড়া মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি। অঙ্কিতা সাহা ব্যাচ করে দিচ্ছেন মধুমিতা ধারা। দেউলি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক চন্দনে চর্চিত করছে অঙ্কিতা সাহা, মায়া কর, শঙ্কর ভৌমিক আমরা বরণ করে নিচ্ছি। চন্দনে চর্চিত করছে দেউলি প্রাথমিক বিদ্যালয় মন্ডল মহোদয়াকে চন্দনে চর্চিত করছে অঙ্কিতা সাহা। করেছি অঙ্কিতা সাহা ব্যাচ করে দিচ্ছেন ব্যাচ করে দিচ্ছেন মধুমিতা ধারা করে নিচ্ছি। এই উৎসব সম্মানীয় গুরুপদ দিনটাকে আমরা বরণ করে নিচ্ছি করে নিচ্ছি। চন্দন ব্যাচ করে দিচ্ছে, চর্চিত করছে, ব্যাচ করে দিচ্ছে, উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছে।
এরপর হচ্ছে মায়া কর এবং পুষ্পের পরাগ রেণুতে বরণ করে কোষাধ্যক্ষ নেতাজি ভীম মহোদয়। এরপর আমরা বরণ করে নিচ্ছি উৎসব কমিটির অন্যতম সদস্য শঙ্কর ভৌমিক মহোদয়কে। শঙ্কর ভৌমিক মহোদয়কে আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে আমরা বরণ করে নিচ্ছি।
চন্দন, ফুলের মাল, ব্যাগ, উত্তরীয় লক্ষ্মীকান্ত বুদ্ধদেব যারা।
তৃতীয় স্থান চিরন্তন প্রধান মঞ্চে চলে এসো। তৃতীয় অঙ্কুশ রায়, দ্বিতীয় চিরন্তন প্রধান, তৃতীয় স্থান উপরে চলে এসো, কেউ নিচে থাকবে না, চলে এসো। তৃতীয় কে? অঙ্কুশ। বালিকা পল্লবী অধিকারী। তৃতীয় সুস্মিতা মাঝি। আলু দৌড়, ঠিক আছে। এরপর সরজিৎ মন্ডল স্মৃতি দৌড়, এই পুরস্কারটি দুশো মিটার দৌড় বালক পলাশ মন্ডল, অরিন্দম ধারা, সুজন মাঝি, এই পুরস্কারটি তুলে দিচ্ছেন সম্মানীয় বুদ্ধদেব।
নিজে আছে তো এক্ষুনি আসছে।